বন্ধুরা, আপনারা কখনো ফাঁকা টাইমে একবারও ভেবে দেখেছেন north korea র পাগল বাদশা kim jong un যদি ভারতের উপর আক্রমণ করে তখন কি হবে? শেষ পর্যন্ত কি হবে যখন দুই মহান শক্তিশালী দেশ একে অপরের সঙ্গে যুদ্ধ করবে? আর সবথেকে বড় প্রশ্ন এটাই উঠে আসে যে এই দুটি দেশের মধ্যে শেষ মুহূর্তে জিত কার হবে বা কে কার উপর ভারী পড়বে। বন্ধুরা, যুদ্ধের নাম শোনা মাত্রই প্রত্যেকের বুক ভয়ে কেঁপে ওঠে, কারণ একটি যুদ্ধ গোটা দেশকে তছনছ করে দেয়, মানুষ মারা যায়, আর সেই সাথে অর্থনৈতিক সমস্যাও দেখা যায়। এই যুদ্ধের ফলে যখন গোটা দেশ শেষ মুহূর্তে শক্তিহীন হয়ে পড়বে তখন অন্যান্য প্রতিবেশী দেশও সেই সুযোগের ফায়দা নেবে। এবারে আসল কথা হচ্ছে, এই দুটি দেশের সঙ্গে যখন যুদ্ধ হবে তখন কোন কোন প্রতিবেশী দেশ এই দুটি দেশের সঙ্গে যোগদান করবে? এই রকমের প্রশ্ন হয়তো আপনাদের মনের মধ্যেও জেগে উঠতে পারে। তো চলুন কোনো রকমভাবে স্কিপ না করে গোটা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। north korea পৃথিবীর মধ্যে এমন একটা দেশ যাকে কোনো দেশ ভরসা করে না। এই দেশ যে কোনো মুহূর্তে খামখেয়ালিভাবে অনেক কিছু করে ফেলতে পারে। তাই উত্তর কোরিয়া দেশ যদি কোনো দেশের সঙ্গে যুদ্ধ করবে বলে ঘোষণা করে দেয় তাহলে সেটা হালকাভাবে নেওয়াটা ভুল হবে। আর এই যুদ্ধ যদি ভারতের সঙ্গে হয় তাহলে সর্বপ্রথম কোন কোন দেশ তাদের সঙ্গে যোগদান দেবে সেটাও জানতে হবে। চলুন বন্ধুরা, সর্বপ্রথম জেনে নেওয়া যাক ইন্ডিয়ার সঙ্গে কোন কোন দেশ যোগদান দিতে পারে। ইন্ডিয়া দেশের সঙ্গে যে দেশটি সর্বপ্রথম যোগ দিতে পারে সেটি হলো আমেরিকা। হ্যাঁ বন্ধুরা, আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার খুব ভালো সম্পর্ক রয়েছে। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আরও অনেকগুলি কারণ রয়েছে যা এই দুটি দেশকে বন্ধুত্বের বাঁধনে বেঁধে রেখেছে। কিন্তু অন্যদিকে north korea র সঙ্গে আমেরিকার সম্পর্ক অনেক আগে থেকেই খারাপ ছিল, তাই জন্য প্রায় সময় north korea আমেরিকাকে ধমক দিয়ে থাকে। তেমনি অন্যদিকে রাশিয়ার সঙ্গে ভারতের খুব ভালো সম্পর্ক রয়েছে, তাই এই যুদ্ধ হলে এটা একেবারেই নিশ্চিত যে ভারতের সঙ্গে রাশিয়াও যোগদান করবে। এছাড়াও ভারতের সঙ্গে ইসরায়েলের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে আর ফ্রান্সের সঙ্গেও রয়েছে। তবে ইসরায়েল এবং ফ্রান্সের সঙ্গে north korea র সাপে নেউলের সম্পর্ক রয়েছে, সেই কারণে এই দুটি দেশ ভারতকে সহযোগিতা করতে বেশি দেরি করবে না। বন্ধুরা, একবার এই কথাটা ভালোভাবে শুনে নিন, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ভারতের সঙ্গে north korea র সত্যি যুদ্ধ হয় তাহলে north korea র আশেপাশে যত প্রতিবেশী দেশ রয়েছে সমস্ত দেশ ভারতের হয়ে যোগদান করবে, যার মধ্যে সর্বপ্রথমে রয়েছে জাপান। এই জাপানকে সর্বদা সতর্ক থাকতে হয়, কারণ না জানি কখন তার উপরে north korea হামলা করে দিতে পারে। এই কারণে এশিয়ার মধ্যে আধিপত্য বজায় রাখার জন্য জাপান ভারতের সঙ্গ দেবে, কারণ জাপান এটা খুব ভালো করেই জানে যদি north korea কে কোনো রকমভাবে না থামানো হয় তাহলে তার দ্বিতীয় লক্ষ্য বা টার্গেট জাপান হবে। আর এর আসল কারণ হচ্ছে north korea কিছু মিসাইল পরীক্ষার জন্য জাপানের উপর দিয়ে ছেড়ে দিয়েছিল, যার ফলে জাপান খুব রেগে রয়েছে north korea র উপরে। সেই কারণে north korea র সঙ্গে জাপানের খুব খারাপ সম্পর্ক। এবারে বলি north korea র শত্রুদের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে সাউথ কোরিয়া। তাই এটা নিশ্চিত রূপে বলা যেতে পারে যদি কোনো সময় যুদ্ধ হয় তাহলে সাউথ কোরিয়া ভারতের সঙ্গে হাত মেলাবে। এবার এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখুন বন্ধুরা, ভাগাভাগির সময় থেকেই আমেরিকার সাথে সাউথ কোরিয়ার ভালো সম্পর্ক রয়েছে, যার ফলস্বরূপ এখনও আমেরিকার আঠাশ হাজার সৈন্য সাউথ কোরিয়াতে রয়েছে, যেটা যুদ্ধের সময় north korea র বিপক্ষে যুদ্ধ করতে ভারতকে সাহায্য করতে পারে।
বন্ধুরা, এবার যদি north korea সাপোর্টের কথা বলি তাহলে সর্বপ্রথম বলে রাখি, নর্থ কোরিয়াকে সর্বদা সাহায্য করে এসেছে চীন দেশ। আর যদি চীন দেশ নর্থ কোরিয়ার হয়ে যুদ্ধে নামে তাহলে চীন দেশের কাছে ঋণী দেশ পাকিস্তানও নর্থ কোরিয়ার সাপোর্টে যুদ্ধ করতে পারে। যেমন ইসরায়েল আর আমেরিকা ভারতের সঙ্গ দেবে, ঠিক তেমনই স্বাভাবিকভাবেই ইরান নর্থ কোরিয়ার পাশে থাকবে। বন্ধুরা, এটা তো আপনারা ভালো করেই জানেন যে নর্থ কোরিয়ার সঙ্গে ইরানের খুব ভালো সম্পর্ক রয়েছে। অনেক গোপন খবরে এটাও জানা যায় যে নর্থ কোরিয়ার সঙ্গে ইরান লুকিয়ে লুকিয়ে অস্ত্রশস্ত্র আদান প্রদান করে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা ভালোভাবেই লক্ষ্য করেছেন, এই দুই প্রান্তে অবস্থিত দুই নিউক্লিয়ার শক্তিশালী দেশের মধ্যে যদি যুদ্ধ হয় তাহলে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে মধ্য পূর্ব ও নির্দিষ্ট রূপে আশেপাশের দেশও এই যুদ্ধে সামিল হয়ে যাবে। যদি এই যুদ্ধ হয় তাহলে নতুন করে তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে কোনো অংশে কম হবে না। এবারে যদি বাকি অন্যান্য দেশ ব্যাকআপ হিসাবে সাহায্য করে থাকে তাহলে বিশ্বযুদ্ধের রূপ নেবে। এবারে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, ভারতকে নর্থ কোরিয়ার সঙ্গে যুদ্ধ করতে হলে কোনো রকম কি শক্তিশালী সাহায্য চাই? তাহলে উত্তর হলো না। এর পিছনে কারণ জানতে হলে আপনাদেরকে দুই দেশের শক্তি সম্পর্কে বিস্তারিত জানতে হবে। চলুন সর্বপ্রথমে জেনে নিন ডিফেন্স বাজেট অর্থাৎ প্রতিরক্ষা বাজেট সম্পর্কে। এই ডিফেন্স বাজেটের দিক থেকে ভারত নর্থ কোরিয়ার থেকে অনেক গুণ বেশি এগিয়ে রয়েছে। ভারতের বাজেট প্রায় সাড়ে চার লক্ষ কোটি টাকার কাছাকাছি, তার তুলনায় নর্থ কোরিয়ার ডিফেন্স বাজেট এক লক্ষ দুই হাজার কোটি টাকা। অন্যদিকে যদি এয়ারফোর্সের কথা বলা হয় তাহলে ইন্ডিয়ার কাছে ফ্রান্স, আমেরিকা আর ইসরায়েল থেকে আসা শক্তিশালী জেট বিমান রয়েছে, যার সংখ্যা প্রায় দুই হাজারের কাছাকাছি। তার তুলনায় নর্থ কোরিয়ার কাছে মাত্র ছশো থেকে সাতশোটি এয়ারক্রাফট রয়েছে। তেমনই যুদ্ধের ট্যাঙ্ক ইন্ডিয়ার কাছে সবথেকে বেশি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ার কাছে প্রায় ছয় হাজার যুদ্ধের ট্যাঙ্ক রয়েছে। তেমনি অন্যদিকে কিম জংয়ের দেশ নর্থ কোরিয়ার কাছে সাড়ে তিন হাজার ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে এটা কখনোই ভুলে গেলে চলবে না বন্ধুরা, ইন্ডিয়ার কাছে সামরিক শক্তি রয়েছে পঁয়ত্রিশ লাখ, অন্যদিকে নর্থ কোরিয়ার কাছে রয়েছে মাত্র আঠেরো লক্ষ সামরিক শক্তি, যা ইন্ডিয়ার তুলনায় অর্ধেক। এই রকম অবস্থায় যদি দুই দেশের মধ্যে যুদ্ধ হয় তাহলে north korea ইন্ডিয়ার সঙ্গে কখনোই পেরে উঠবে না। এবারে ইন্ডিয়ার কাছে সবথেকে বেশি চিন্তাজনক কথা হলো এটাই যে নর্থ কোরিয়ার আইসিবিএম অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যার মধ্যে সবথেকে বড় হাতিয়ার হচ্ছে হোয়াইসিং ফিফটিন, যেটি সমগ্র বিশ্বের মধ্যে রোড মোবাইল মিসাইল হিসেবে মানা হয়। আর এর বিশেষত্ব এটাই যে এই মিসাইল তেরো হাজার কিলোমিটার পর্যন্ত হামলা করার শক্তি রাখে। এর সাথে সাথে সমুদ্রের শক্তির দিক থেকে ভারতের থেকে north korea এগিয়ে রয়েছে, কারণ ভারতের কাছে মাত্র আঠারোটা সাবমেরিন রয়েছে, যার তুলনায় নর্থ কোরিয়ার কাছে আশিটা সাবমেরিন রয়েছে। তেমনি অন্যদিকে নর্থ কোরিয়ার কাছে পাঁচ হাজার রকেট লঞ্চার রয়েছে, যার তুলনায় ভারতের কাছে মাত্র দুশো নব্বইটি রকেট লঞ্চার রয়েছে। এবারে যদি north korea সমুদ্রের দিক থেকে সর্বপ্রথম আক্রমণ করে, এটা ভুলে গেলে চলবে না, ইন্ডিয়ার কাছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, তাই এদিক থেকে নর্থ কোরিয়ার পকেট একেবারেই খালি। এছাড়াও ইন্ডিয়ার কাছে পনেরোটা সিলত, কুড়িটা করবেট আর এগারোটার মতো নেভেল অ্যাসেট রয়েছে। এই রকম অবস্থায় নর্থ কোরিয়ার পক্ষে দ্বন্দ্ব করাটা খুবই ভুল হবে। এর সাথে সাথে ইন্ডিয়ার কাছে এএসএম অর্থাৎ অ্যান্টি স্যাটেলাইট মিসাইল রয়েছে, যেটি প্রতিপক্ষের দিক থেকে আসা যে কোনো মিসাইলকে হাওয়ার মধ্যেই ধ্বংস করে দিতে সক্ষম।
বন্ধুরা, এত কিছুর পরেও এটা একেবারে নিশ্চিত ইন্ডিয়া কখনোই এই যুদ্ধ করতে চাইবে না, কারণ ইন্ডিয়া সেই সমস্ত দেশের মধ্যে পড়ে যারা খুবই ভাবনা চিন্তা করে, সাধারণ মানুষের কথা ভেবে সিদ্ধান্ত নেয়, সাথে সাথে এই দিকটাও লক্ষ্য রাখে যাতে সম্পর্ক খারাপ না হয়। কিন্তু অন্যদিকে north korea ঠিক তার উল্টোটা, যার কারণে তার সঙ্গে অন্যান্য দেশের সম্পর্ক খুব একটা ভালো নয়। তারা কোনো কিছু ভাবনা চিন্তা না করেই এমন এমন ভুলভাল পদক্ষেপ নিয়ে নেয় যে তাতে করে নিজেদেরই তো ক্ষতি হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে অন্যান্যদেরও ক্ষতি করে ছাড়ে। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন north korea সম্পর্কে অন্যান্য দেশের ভাবনা চিন্তা কেমন। কিন্তু এর মানে এটা নয় যে north korea ইন্ডিয়ার উপরে হামলা করবে আর ইন্ডিয়া হাতের উপর হাত দিয়ে চুপচাপ বসে থাকবে, কারণ ইন্ডিয়া আর আগেকার মতো নেই। বর্তমানে ইন্ডিয়া অনেক অ্যাডভান্স হয়ে গিয়েছে যুদ্ধের দিক থেকে। যদি north korea যুদ্ধের জন্য খুব বেশি নাচানাচি করে তাহলে ইন্ডিয়াও নর্থ কোরিয়ার উপরে মিসাইল ছাড়ার দিক থেকে পিছু পা হবে না। যেখানে ইন্ডিয়া অন্যান্য দেশের সঙ্গে মিত্রতা স্থাপন করে শান্তি বজায় রাখার চেষ্টা চালায়, অন্যদিকে north korea নানান দেশকে হুমকি দিয়ে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, তাদের সঙ্গে শত্রুতা করে বসে। তাই যদি যুদ্ধ হয় তাহলে ন্যাটো থেকে শুরু করে ইউএনের ফোর্স ইন্ডিয়ার পক্ষ থেকে যুদ্ধ করবে। এত কিছু জানার পরে এটা নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন নর্থ কোরিয়ার কাছে না আছে সেই রকমের টাকা পয়সা, সেনাবাহিনী, হাতিয়ার। এবার যদি কোনো দেশ নর্থ কোরিয়াকে সাহায্য করার জন্য এগিয়ে আসে তাহলে তাদের উপরেও ইউনিয়নের দিক থেকে খুবই চাপ পড়বে। সব থেকে বড় কথা হলো এই যুদ্ধ না হওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ north korea ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তেমন ভালো সাপোর্ট কারুর থেকে পাবে না, কারণ গোটা বিশ্ব জানে ইন্ডিয়া মিলিটারি সেনাবাহিনী তার শত্রুদের সঙ্গে কি ব্যবহার করে। হ্যাঁ বন্ধুরা, গোটা বিশ্বের মধ্যে ভারত একমাত্র দেশ যার সঙ্গে সমস্ত দেশই বন্ধুত্ব রাখতে চায়। সেই কারণে আমেরিকাকে হুমকি দেওয়ার মতো দেশ north korea ধীরে ধীরে ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, সুনামির সময় north korea ইন্ডিয়াকে সাহায্য করেছিল, তেমনি করোনা ভাইরাসের সময় ইউনিয়নের বারণ করা সত্ত্বেও ইন্ডিয়া নর্থ কোরিয়াকে সাহায্য করেছিল। তাই এই সকল তথ্যগুলিকে লক্ষ্য রেখে এটা বলা বাহুল্য যে নর্থ কোরিয়ার সঙ্গে ভারতের আপাতত কোনো যুদ্ধ হচ্ছে না বা যুদ্ধের কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই লাইক করে আপনার বন্ধু বান্ধবী এবং পরিজনদেরকে শেয়ার করতে ভুলে যাবেন না। আর এই রকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। সর্বশেষে thanks for watching.